নামাজে মনের মধ্যে শুধু বাজে চিন্তা আসে সেক্ষেত্রে করণীয় কি কারোর সামনে পারফিউম দিয়ে গেলে গুণা হয় কিন্তু লোসন দিয়ে গেলেও কি গুনা হবে আমি এবং আমার স্বামী মাঝে মাঝে একসাথে নামাজ পড়ি আমাদের কি দুজনে জামাত পড়তে হবে যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় গ্রামে একটা কথা প্রচলিত আছে জানাজার নামাজে কাতার বেজোড় হতে হবে এটা কি সঠিক বাথরুমের ভিতরে উজু করা যাবে কিনা মেয়েদের ক্ষেত্রে চোখ এবং হাতের পাতা পর্দা করা কি জরুরি পাত্রে দেখতে এলে পাত্রের সাথে কথা বলার বিধান কি এক্ষেত্রে কি কমলতা পরিহার করতে হবে পুরুষের দায়ের ভিতরে কি না গেলে অজু হবে এই সিনেমা পড়লে স্বামী দেখলে কোনো সমস্যা আছে কিনা আশি বছর বয়স হয়ে গেলে নাকি তার গুনাহ আর লেখা হয় না এ বিষয়ে জানতে চাই টিকটিকি মারলে সব হবে এটা কতটুকু সত্যি মাথা মাসে করা এবং পুনরায় পেছন থেকে হাত দিয়ে নিয়ে আসা শুন সুন্না আর ইচ্ছা করে সুন্না ত্যাগ এখন মেয়েদেরও কি সম্পূর্ণ মাথা মাছা করতে হবে মাথায় খোফা থাকলে তো সমস্যা হয় আশা জানতেছেন গর্ভাবস্থায় সহবাস করার ব্যাপারে সরে এই নিষেধাজ্ঞা আছে কি গর্ভাবস্থায় সহবাস করা যাবে না এমন কোনো কথা সরিয়ে নেই তবে গর্ভাবস্থায় সহবাস করলে যদি স্ত্রীর কোনো ক্ষতি হয় বা ক্ষতি হওয়ার বিষয়টি জোরালো থাকে তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্ন বিষয় হতে পারে কানিস ফাতেমা মারিয়া জানতে চেয়েছেন পাত্রী দেখতে এলে পাত্রের সাথে কথা বলার বিধানকে এক্ষেত্রে কি কোমলতা পরিহার করতে হবে কৃত্রিম কোমলতা তো অবশ্যই পরিহার করবেন এবং প্রয়োজনীয় কথা যেগুলো সেগুলো বলতে পারবেন মাস্তুরা আপনি জানতে চেয়েছেন রোজা রাখার পর যদি পিরিয়ড শুরু হয় তাহলে কি রোজা সম্পূর্ণ করতে হবে রোজা রাখার পর যদি পিরিয়ড শুরু হয় আরও যদি রমজান মাস হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাকি দিন পানহার করা ছাড়া থাকবেন কিন্তু এই রোজাটা আপনাকে পরবর্তীতে রাখতে হবে ইসলামিক পোস্ট গাড়ি থেকে জানাচ্ছেন বাথরুমের ভিতরে উজু করা যাবে কি না এ বিষয়ে আমরা আগে বলেছি উজুতে বিসরুতে বিসমিল্লা বলতে হয় বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমর এটা আর টেপ এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত অনুত্তম কাজ অপছন্দনীয় কাজ সেজন্য বাহির থেকে বিসফেললা বলে আপনি উজু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওটা ধুলেন সেটা ঠিক আছে অথবা বাথরুমে উজু করলেন কিন্তু বিস্মেলাটা মনে মনে বললেন। এই দুটো কোনো একটা আপনি করতে পারেন মারুফুল হক আপনি জানতে চেয়েছেন মেয়েদের ক্ষেত্রে চোখ এবং হাতের পাতা পর্দা করা কি জরুরি আপনি সাধারণ অবস্থার কথা যদি বলেন তাহলে সেক্ষেত্রে আমরা বলবো এটি আবশ্যক নয় জরুরি নয় হাতের পাতা এবং পায়ের পাতা ঢাকা এটি হল মূল ফতোয়া কিন্তু মোতাহিমুল লামা বলেছেন এবং বর্তমান যুগলামা ইকরাম সারা বিশ্বে বলে থাকেন যে যেহেতু ফিতনা সুন্দর একটি সময় চলছে মেয়েদের হাতের পাতা কিংবা পায়ের পাতা দেখেও তাদেরকে নিয়ে বাজে চিন্তা করা এটি একটা কমন বিষয় সাধারণ বিষয় এমন না যে কদাচিৎ তো সেজন্য নিজের ব্যক্তিত্ববোধের জায়গা থেকে এগুলোকেও ঢেকে ঢুকে রাখাটাই হলো নিরাপদ আর সোলাতের মধ্যে এগুলো ঢেকে রাখা আবশ্যক নয় বিশেষ করে হা হাতের কবজি থেকে নিয়ে উপরের অংশ পাতা যেটাকে বলি আমরা এটা ঢেকে রাখা সোলাথের মধ্যে আবশ্যক নয় আমি মিজানুর রহমান জানতে চাইছেন আশি বছর বয়স হয়ে গেলে নাকি তার গুণা আর লেখা হয় না এ বিষয়ে জানতে চাই আশি বছর বয়স হলে গুণা লেখা হয় না এটি সম্পূর্ণ মনে করা কথা কোন সেরকম কোনো কথা বলা নেই বরং মৃত্যুর আগ পর্যন্তই আল্লাহ ইবাদত করতে হবে আল্লাহ বলেছেন বাবু দ্রব বা কাহা হাত্যাতিকার মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি আল্লাহ তোমার বাবার ইবাদত করতে থাকো অতএব বয়স আসি না সত্তর এটা দেখার বিষয় না হ্যাঁ যদি কেউ শারীরিকভাবে অপার অক্ষম হয়ে যান কোন ইবাদত করতে তখন সেটি তার জন্য আর প্রযোজ্য থাকে না সেটি আরেক বিষয় রুবেল আহমেদ জানতে চাইছেন নামাজ পড়লে স্বামী দেখলে কোনো সমস্যা আছে কিনা কোনো অসুবিধা নেই স্বামী বাগা মাহারামা যদি দেখেন সালাতাদাই করছেন এই অবস্থা কোনো অসুবিধা নেই আপনি সোহাগ ভূঞা জানতে চেয়েছেন যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায় মহিলা হোক আর পুরুষ হোক মসজিদের মাইকে কারোর মৃত্যুর ঘোষণা দেওয়া উচিত নয় কারণ মসজিদের মাইক দান করা হয়ে থাকে আজানার জন্য সুতরাং সেই কাজটা করা উচিত কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করছে এখন তো জাগতিক একটি বিষয় এটা ঘোষণা দেওয়ার কিছু নেই তবে হ্যাঁ জানাজা সালাত হবে কোথায় হবে কি হবে একটা ইবাদত সেটি মানুষ কীভাবে সম্পাদন করতে পারে এই বিষয়ে যদি কেউ জানান দেন সেটি ভিন্ন কথা এরপরে আসাদুল্লাহ জানতেছেন টিকটিকি মারলে সব হবে এটা কতটুকু সত্যি জি এটি বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত হয় তবে আমাদের সমাজে টিকটিকি আছে এই টিকটিকি ঠিকই কিনা সেটা নিয়ে অবশ্য আলোচনা আছে এবং আপনার কেন এটি মানলে সব হবে সেটা নিয়েও দীর্ঘ আলোচনা আছে এ বিষয়ে একটা ভিডিও আছে সেটি দেখে নেওয়ার চেষ্টা করবেন দীর্ঘ আলোচনা করার মতো বিষয় এখানে আছে রানু ইসলাম জানতে চেয়েছেন পুরুষের দায়ের ভিতরে কি অজুর পানি না গেলে অজু হবে দাঁড়িয়ে দেখতে হবে ঘন নাকি পাতলা যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে তার গোড়া পর্যন্ত পানি পৌঁছাতে হবে যদি ঘন হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাহ্যিক অংশে বা যতটুকু সম্ভব ততটুকু পানি পৌঁছানো চলবে তহিদা সুমি আপনি জানতে চেয়েছেন স্বামীকে নাম ধরে ডাকা যাবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে তবে সেটা যদি কোনো সমাজে অ্যালাউড হয় স্বাভাবিক মনে করা হয় দোষণীয় মনে করা না হয় এটা কালচারাল বিষয় এবং সংস্কৃতির বিষয় কোনো সমাজে কোনো সংস্কৃতিতে যেটা দোষণীয় হয় তাহলে সেটি করা উচিত হবে না কারণ স্বামীকে সম্মান করতে হবে এবং সেই সম্মানের জায়গা থেকে মূলত যেভাবে ডাকলে তার প্রতি অসম্মান হবে না সেভাবে ডাকবেন অথব কোথাও নাম ধরে ডাকলে যদি অসম্মান না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই তাহানা আক্তার জানতে চান আমি এবং আমার স্বামী মাঝে মাঝে একসাথে নামাজ পড়ি আমাদের কি দুজনে জামাত পড়তে হবে একসাথে নামাজ পড়লে একই নামাজ যদি পড়েন তাহলে জামাতে পড়াই ভালো স্বামী সামনে দাঁড়াবেন স্ত্রীর পেছনে দাঁড়াবেন মাহফুজা ইসলাম আপনি জানতে চেয়েছেন কারো সামনে পারফিউম দিয়ে গেলে গুণা হয় কিন্তু লোসন দিয়ে গেলেও কি গুনা হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বোন পারফিউম হোক আর লোশন হোক সুগন্ধ জাতীয় কোনো কিছু দিয়ে পরপুরুষের সামনে গেলে বা বাইরে গেলে এবং সেটি যদি অন্যের দৃষ্টি আকর্ষণ করে বা অন্যের অন্য অন্যকে আপনার দিকে আকৃষ্ট করে তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হবে হোক সেটা পারফিউম হোক সেটা লোশন বা অন্য কোনো কিছু সাজেদুল হক রিয়া জানতে চেয়েছেন তাকবিরে তাহিমা বাধার পর নামাজে মনের মধ্যে শুধু বাজে চিন্তা আসে সেক্ষেত্রে করণীয় কি দেখুন তাকবিরে তাহমিয়া বাঁধার পর শয়তান তার ডিউটি শুরু করে দেয় জন্য আপনার মনের ভিতরে বাজে চিন্তা আসে অন্য সময় তো বাজে চিন্তা এত বেশি আসে না এই সময় যত বেশি আসে এটি প্রমাণ বহন করে যে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে যাচ্ছেন এবং আল্লাহর নৈকট্য অর্জন করার কারণে আপনার আপনাকে শয়তান দখল নেওয়ার চেষ্টা করে এবং শয়তান আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করে এই সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনার প্রাণ চেষ্টা থাকতে হবে আল্লাহ তালা তৌফিক দান করুন নামাজের মেয়ে মধ্যে মেয়েদের পর্দা কতটুকু জানতে চেয়েছেন আব্দুল শকুর নামাজের মধ্যে মেয়েরা পরিপূর্ণ শরীর ঢেকে রাখবেন আলমার আত আউরাতবী সাল সাল্লাম বলেছেন নারীরা পরিপূর্ণই সতর এবং তাদের পুরো শরীরই সতর অন্তর্ভুক্ত সেজন্য যথাসম্ভব পুরো শরীরকে ঢেকে রাখার চেষ্টা করতে হবে বদির আলম আপনি জানতে চেয়েছেন উঁজু করে নখ কাটলে কি উঁজু ভেঙে যাবে না উঁজু ভাঙবে না মাথা মাসে করা এবং পুনরায় পেছন থেকে হাত দিয়ে নিয়ে আসা সুন্না আর ইচ্ছা করে সুন্না ত্যাগ করা মাকরু এখন মেয়েদেরও কি সম্পূর্ণ মাথা মাসও করতে হবে মাথায় খোপা থাকলে তো সমস্যা হয় এটা প্রশ্ন করছেন কাজী মায়া দেখুন মাথা মাসের জন্য ভেজা হাতকে এইভাবে দিয়ে পেছনের দিকে টানবেন এইটুকু ব্যবহার হবে এইটুকু ব্যবহার হবে আর একটুকু অবহেলিত থাকবে কারণ এভাবে আপনি টানবেন আসার সময় আবার এ এই অংশ দিয়ে আপনি এভাবে টানবেন তাহলে বাকিটুকু ব্যবহার হয়ে যাবে এভাবে করাটা শুননা। না অতএব এটি নারী পুরুষ সকলের জন্যই প্রযোজ্য যে সবাই এভাবে প্রথমে পেছনের দিকে নিয়ে এরপর সামনের দিকে টেনে আপনি মাসাহ করবেন সাদিয়া মাহজাবিন আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কি না বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কি না এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি সেই উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পরে যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খোসে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে উজু হবে না এবং তার কারণ হিসেবে আমরা বলেছিলাম যে যেহেতু স্তর পড়ে যায় তার উপরে পানি যায় অতএব উজু হচ্ছে না বিষয়টি এরকম কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাল্লাহ উজু হবে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা এটা আসলে মেহেদি নয় এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামায়করাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড ট্যাপ কিছু থাকে এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সে অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায় এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে এখানে খসে খসে পড়া এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টা সেরকম না মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায় আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে অজু হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয় এটা বিভিন্ন ভাবে পরীক্ষা করা যেতে পারে ধরুন একটা কাগজে আপনি লাগালেন লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন নাকি শুধুমাত্র কাগজের এপিট কালার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে এটাকে প্রয়োগ করা যেতে পারে অথবা আমরা পরক করার চেষ্টা করব হাসিনা ফাহমিদা জানতে চেয়েছেন নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই এই মুহূর্তে আমি কী করব নামাজ পড়ার সময় সবসময় মনে হয় অজু নাই এই মুহূর্তে আমি কী করবো এটি এক ধরনের অশ্বাসা অশ্বাসাকে বা সূচিবায়ুকে খুব বেশি আমলে নেওয়া যাবে না বরং আপনি অজু করেছেন এরপর অশ্বাসা আসলে বুঝবেন এটা শয়তান করাচ্ছে আপনি আপনার সালাতে কন্টিনিউ করে যাবেন